কারীদের তালিকা নিম্নে উল্লেখ করা হলো। তালিকা দেওয়া হয়েছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন খেলাফত মজলিসের কেন্দ্রীয় শুরার সদস্য, গাজীপুর মহানগরের সহসভাপতি, আমাদের প্রিয় নেতা খন্দকার রুহুল আমিন, খন্দকার রুহুল আমিন।
এবং আপনি শুধু দাবির কথাগুলো বলবেন। হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন।
আমাদের সুস্পষ্ট দাবি হচ্ছে, চব্বিশের গণ অভ্যুত্থানে এই ছাত্র জনতার বিপক্ষে যারা মানববন্ধন করেছে তাদের অপসারণ করতে হবে। ফ্যাসিস্ট আমলে দুই হাজার এই গত ষোলো বছর যারা এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ছিল তাদেরকে অপসারণ করতে হবে। এই যিনি ট্রেজারার আছেন তিনি বিভিন্ন প্রকার দুর্নীতিগ্রস্ত, বিভিন্ন নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত, তাদেরকে অপসারণ করতে হবে। একেবারে সুস্পষ্ট কথা হচ্ছে, যারা চব্বিশের আন্দোলনের ছাত্র জনতার এই রক্তের সাথে বেইমানি করে এখনও তারা যারা এখনও এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে অপসারণ করতে হবে। আমরা ভিসি মহোদয়কে গত তিন দিন আগে একটা স্মারকলিপি দিয়েছিলাম যে তাদের বিরুদ্ধে যেন কোনো একটা ব্যবস্থা নেয়, তারা সে কোনো ধরনের ব্যবস্থা নেয়নি। এই জন্য আমরা আজকে মানববন্ধন করতে বাধ্য হয়েছি। আমরা চাই যারা ছাত্র জনতার বিরুদ্ধে মানববন্ধনে দাঁড়িয়েছিল তাদেরকে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান থেকে চাকরিচ্যুত করতে হবে। আমরা অতীতেও দেখেছি আমাদের পাশেই যে জাতীয় বিশ্ববিদ্যালয় আছে সেইখান থেকে এই এই আওয়ামী লীগ সরকার প্রায় এগারোশো প্লাস স্টাফকে চাকরিচ্যুত করেছিল। তারা তাদের পরিবার এই ষোলো বছর কিভাবে চলেছে, তারা কি এই খোঁজখবর নিয়েছে? তারা কিভাবে জীবনযাপন করছে, তাদের কি কোনো খোঁজখবর নিয়েছে? একইভাবে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান থেকে আওয়ামী লীগ দোসরদেরকে সরাতে হবে। এটাই আমাদের সুস্পষ্ট দাবি।
নাম পরিচয়।
আমি রবিন হোসেন, গণ অধিকার পরিষদ শ্রমিক উইংয়ের গাজীপুর জেলা শ্রমিক অধিকার পরিষদের আহ্বায়ক, কেন্দ্রীয় বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ বিষয়ক সম্পাদক।
হ্যাঁ বলেন।
দুর্নীতি প্রতিরোধ ঐক্য পরিষদের ব্যানারে আয়োজিত আজকের এই মানববন্ধন মূলত বিগত ফেসিবাদ সরকারের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীরা আমাদের পেছনে যে বিশ্ববিদ্যালয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আজও তারা তাদের নিজ আসনে নিজ পদে বহাল আছেন, আমরা তাদের দ্রুত বহিষ্কার এবং আইনের আওতায় তাদেরকে নিয়ে আসার এই আহ্বান জানানোর জন্য এবং এই দাবিকে জনগণের কাছে উপস্থাপন করার জন্য আজকের এই মানববন্ধনের আয়োজন করেছি। আজকের মানববন্ধন থেকে আমাদের দাবি হচ্ছে যে এই সমস্ত দুষ্কৃতকারী যারা জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপরে আক্রমণ করেছিল, যেই সমস্ত কর্মচারী কর্মকর্তারা তারা এখনো দুর্নীতির সেই যে বিশাল সাম্রাজ্য গত সতেরো বছরে তারা চালু করেছিল সেটা স্বপদে বহাল থেকে তাদের কাজ পরিচালনা করা যাচ্ছে। নতুন যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে যে নতুন পরিষদ তৈরি হয়েছে, নতুন যে আন্দোলন তৈরি হয়েছে, নতুন যে জোয়ার তৈরি হয়েছে, তারা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কর্মকাণ্ডে বাধা প্রদান করছে। ভিতরে বসে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা পরিবেশ, একাডেমিক পরিবেশ, শিক্ষা উন্নয়ন বিষয়ক টেন্ডারবাজি, বিভিন্ন ধরনের নিয়োগ বাণিজ্য, এগুলোতে তারা এখনো তৎপর। আমরা জোর দাবি জানাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, যত দ্রুত সম্ভব এই সমস্ত এই সমস্ত দুষ্কৃতিকারীদেরকে চিরতরে এখান থেকে আইনের আওতায় এনে তাদেরকে বহিষ্কার করে জনগণের দাবি হচ্ছে এই বিশ্ববিদ্যালয়কে একটা সুন্দর পরিবেশ দান করেন। এই বিশ্ববিদ্যালয়ে যারা সত্যিকার অর্থে দায়িত্ব পালন করবে সেই সমস্ত যোগ্য কর্মকর্তা কর্মচারীদেরকে এখানে নিয়োগ দেন। বিশ্ববিদ্যালয়ের যেমন যে কার্যক্রম সেটা যেন নিয়মিতভাবে সুন্দরভাবে সুষ্ঠুভাবে চলতে পারে সেই ব্যবস্থা করে দেন। এই দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের পক্ষ থেকে আজকে জানানো হচ্ছে। সবাইকে ধন্যবাদ।
স্পেসিফিক কোনো দুর্নীতি একজনের কাছে।
হুম।
যে আমাদের ব্যানার সামনে আছে, ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন বিগত ফ্যাসিস্টদের ছবি। আমরা দেখেছি যে বিগত দিনে সারা দেশ সহ আমাদের গাজীপুরে বিভিন্ন জায়গায় দুর্নীতি হচ্ছে, অনিয়ম হচ্ছে। বিশেষ করে এই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, এইখানে সারা বাংলাদেশের নিয়মিত শিক্ষার বাইরে যে সমস্ত ছাত্রছাত্রীরা জোরে পড়ে তার নিজের সমস্যা, ফ্যামিলির সমস্যার কারণে, সেই জন্যই রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে জোরে পড়াদের শিক্ষিত করে তোলার জন্য উন্মুক্ত বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। সেইখানে সরকার মাত্র দশ পার্সেন্ট খরচ দেয়, আর বাকি ওই জোরে পড়া গরিব মানুষের সন্তানরা এখানে যোগান দিয়ে থাকেন। আর সেই সমস্ত টাকা এইখানে যারা কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক আছেন, দুর্নীতিবাজ আছেন, তারা ওই সমস্ত টাকা লুটপাট করে তাদের আখের গুছাচ্ছেন এবং এই শিক্ষা ব্যবস্থাকে ব্যবস্থাকে সংকুচিত করে আনছেন। আর এই কর্মকর্তারা শিক্ষা প্রসারের পরিবর্তে চুরি বাটপারি এবং প্রতিষ্ঠানের ভিতরে রাজশাহী এবং যশোরের প্রতিষ্ঠানের ভিতরে বিশ লক্ষ টাকার বেশি গাছ কর্তন করেছেন সরকার এবং কর্তৃপক্ষের বিনা অনুমতিতে। এবং এই যে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যারা বিভিন্ন স্থাপনার নামে কোটি কোটি টাকা লুটপাট করা হয়েছে বিগত ফ্যাসিস্ট আমলে, এবং বিভিন্ন সময় দেখবেন আসাদুজ্জামান কামালের সাথে ছবি সম্মিলিত একজন কর্মকর্তা আমাদের ব্যানারে তার ছবি আছে, উনি এখনো পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ে বহাল আছে এবং ওইখানে দেখবেন শেখ হাসিনার সাথে ছবি সম্মিলিত তার আত্মীয় অল্প কয়েকদিন আগেই ময়মনসিংহের থেকে তাকে ই দিয়ে মানে তাদের পোস্টিং করে এই বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসা হয়েছে। এতে কি প্রমাণ করে যে চব্বিশ সালে আমাদের দেড় হাজারের মতো ছাত্র শ্রমিক জনতা যে জীবন দিয়েছিল বৈষম্য এবং দুর্নীতি দূর করার জন্য, সেই রক্তের উপরে দাঁড়িয়ে বিভিন্ন সময় এবং বিগত পনেরো বছর যে সমস্ত ফেসিবাদরা এদেশের মানুষের বুকের রক্ত জড়িয়েছে তারা বহাল তবিয়তে আছে। সেই জন্যই আমরা বিগত কয়েকদিন আগে এই পিসি বরাবর আমাদের দাবি এবং দুর্নীতিমুক্ত উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গড়ার দাবিতে একটি স্মারকলিপি দিয়েছি এবং আমরা বলেছি ভিসির সাথে আমরা দেখা করব, কিন্তু প্রভিসি সাহেব বলেছিলেন যে দুই তিন দিন পরে ভিসি আসবেন, আপনারা আসেন দেখা করেন। আমরা তার কথা মতো তিন দিন পরে আমরা এই বিশ্ববিদ্যালয়ে ঢুকেছি এবং সেই স্মারকলিপি আমরা সাথে নিয়ে গিয়েছি। কিন্তু আমরা দুঃখের বিষয়, আমরা দেখলাম যে ভিসি এই বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন সময়ে আমাদের কাছে মিথ্যে কথা বলেছে যে সে এইখানে নেই, তার চামচারা, তার উমরা চুমরা, তার পিএস তারা বলেছে সে ওখানে নেই, কিন্তু আমরা জেনেছি পরবর্তীতে উনি ছিলেন। তার মানে আমাদের সামনে সে মিথ্যা বলেছে এবং অতীতে যে সমস্ত স্বৈরাচার শোষক এইখানে যারা অত্যাচার নির্যাতন করেছে চব্বিশে আন্দোলনের উপরে, যারা চব্বিশে আন্দোলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জানেন, দুর্নীতি ঐক্য পরিষদের
এই মানববন্ধন
মানববন্ধনের উদ্দেশ্য হলো আমি দীর্ঘ সময় দুর্নীতি করে তারা এখনো আমরা
এখানে তাদের অপসারণের
বিশেষ এই আগস্টের
পরে যে বিসি
এখানে দায়িত্ব হচ্ছে, উনি দলকাটা লোক, একই সঙ্গে
একজন একটা পার্টির শিক্ষা বিষয়ক সে আবার এখানে বিসির দায়িত্ব
আমরা চাই যে কোনো এক উনি উনি
দায়িত্ব পালন করুক, রাজনীতি করে অথচ অন্য অন্য কোনো কর্ম
রাজনীতি করে লাগিয়ে দেয়। সুতরাং এই দিকে বিলম্বে পদত্যাগ, তার সাথে যারা
বিগত দিনের দুর্নীতির সাথে টেন্ডারবাজির সাথে জড়িত ছিল তাদেরকে আমরা
ছিল পদত্যাগ চাই। তো আমাদের ভাবে চল।
আন্দোলন বৃহৎ।
নাম পরিচয়, নাম পরিচয়, নাম পরিচয়, নাম পরিচয়।
অনিয়ম এবং দুর্নীতিগ্রস্তদের সাথে তারা জড়িত, ভিসি এবং রেজিস্ট্রার, তাদের বিরুদ্ধে আজকে আমাদের মানববন্ধন। তারা বিগত সরকারের আমলে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কোটি কোটি টাকা এই জনগণের তারা আত্মসাৎ করেছে। আমি অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে বলতে চাই, আপনি গাজীপুরের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং রেজিস্ট্রার এবং তাদের দূষরদের বিরুদ্ধে সঠিক তদন্ত করে তাদেরকে চাকরি থেকে অব্যাহত করুন, নয়তো আমরা গাজীপুরের প্রতিরোধ উন্মুক্ত প্রতিরোধ কমিটি নেতৃবৃন্দ যারা আছি, আমরা কিন্তু তাদের বিরুদ্ধে আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করব।
বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোন সরকারি প্রতিষ্ঠানে কোন আওয়ামী দোসর থাকতে পারবে না। গত ষোলো বছর অনেক নির্যাতন, অনেক নিপীড়ন সহ্য করতে হয়েছে আমাদেরকে। আমরা সুস্পষ্ট করে বলতে চাচ্ছি, যারা গত ষোলো বছরে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে দুর্নীতি করেছেন তাদেরকে অতি দ্রুত অপসারণ হতে হবে। আমরা ইতিমধ্যেই খবর পেয়েছি, আমাদের ভেতরের যেই শিক্ষার্থীবৃন্দ আছেন তারা আমাদেরকে এইমাত্র জানিয়েছেন যে অতীতে আওয়ামী দোসররা এখানে প্রবেশ করার দুঃসাহস করত না। এই দুঃসাহস কিভাবে হলো? এই দুঃসাহস হলো জাতীয়তাবাদী এই বিএনপির যিনি কেন্দ্রীয় কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক, তিনি আজকে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি। তিনি সেই আওয়ামী খুনিদেরকে নিয়ে, সেই দোসরদেরকে নিয়ে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালনা করছেন। আমরা এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এখনো যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে এখানে নিয়োগ পাওয়ার পরেও দুর্নীতিতে মশগুল আছেন এবং দুর্নীতি করছেন, তাদের অনতি বিলম্বে গাজীপুর থেকে বিতরণ করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা ইতিমধ্যে জেনেছি বর্তমান যে ভিসি আছেন উনি দল কাটা একজন ভিসি, উনি তিনি বর্তমান একটি রাজনৈতিক দলের কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করে, যিনি একটা রাজনৈতিক দলের কোন পোস্ট পদবি বহন করে তিনি সরকারি কোনো চাকরিতে থাকতে পারে না। সুতরাং উনি নিয়ম ভঙ্গ করে তিনি একই সাথে দলীয় পোস্ট এবং বিশ্ববিদ্যালয়ের পোস্ট বহন করে আসছেন। তিনি বিভিন্ন দলীয় কার্যক্রমে উনি সরকারি গাড়ি, সরকারি প্রটোকল ব্যবহার করে তিনি সেই প্রোগ্রামে অংশগ্রহণ করে। আমি মনে করি এখানে সকল ষড়যন্ত্রের মূল হলো বিসি। এই বিসিকে যতক্ষণ পর্যন্ত এখান থেকে পদত্যাগ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ইনশাআল্লাহ আন্দোলন আমরা ব্যর্থ হতে দিব না।